আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলা পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে পাঁচ কাঠার একটি প্লট নিয়ে, উত্তরখান, ওয়ার্ড নম্বর পঁয়তাল্লিশ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এইদিকে সোজা গিয়ে বামে গেলে দক্ষিণখান হয়ে বিমানবন্দর আশকোনা, এবং ডান দিকে গেলে উত্তরখান মাদারবাড়ি হয়ে উত্তর আজমপুর, এইদিকে গেলে উত্তরখান নতুন থানা রোড হয়ে সরকারি স্কুল হয়ে মাদারবাড়ি হয়ে উত্তর আজমপুর, আবদুল্লাপুর সব দিকে যাওয়া যায়। এটা হচ্ছে প্লটের দিকের রাস্তা, বর্তমান রাস্তা বারো ফিট। জমির পরিমাণ পাঁচ কাঠা। এটা হচ্ছে প্লট, ওই বাউন্ডারি পর্যন্ত, আর এই পাশে এই খাম্বা পর্যন্ত, ইলেকট্রিক খাম্বা পর্যন্ত। খুবই সুন্দর, একদম উর্বর। জমির পরিমাণ পাঁচ কাঠা, ওয়ার্ড নম্বর পঁয়তাল্লিশ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান নতুন থানা রোডে। এই যে পাশেই স্কুল, স্কুল বিল্ডিং দেখা যায় এখান থেকে, উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। একদম উর্বর, এক ইঞ্চি মাটি ফেলাইতে হবে না। আরও ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে মাটি অন্যত্র সরিয়ে নিতে হবে। শাবক মাটি। কাছাকাছি থানা, স্কুল, সরকারি স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং ওয়াসা পানির পাম্প আছে, এজন্য চব্বিশ ঘন্টা পানি পাওয়া যায়। রাস্তায় গ্যাসের লাইন আছে, সরকার যদি গ্যাস, আবাসিক গ্যাসের সংযোগ চালু করে তাহলে গ্যাস নেওয়া যাবে। ইলেকট্রিক খাম্বা জমির কাছাকাছি, একদম কাছে। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার দেওয়া ডিসক্রিপশন এবং টাইটেলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। জমি সম্পর্কে বিস্তারিত জানতে এবং দাম সম্পর্কে জানতে কষ্ট করে একটি কল দিবেন।
উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে সাড়ে তিন কিলোমিটার আসলেই এই জমিটি দেখা যাবে এবং এয়ারপোর্ট উত্তরা আজমপুর এবং আমাদের হযরত শাহজালাল বিমানবন্দর যে আছে ওইখান থেকে সাড়ে তিন কিলোমিটার। প্রবাসী ভাইদের যারা প্রবাসে আছেন তাদের জন্য উপযুক্ত একটি প্লট, যারা বিমানবন্দর কেন্দ্রিক চলাফেরা। উত্তরা সেক্টর চার থেকে তিন সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন ওয়ার্ড নম্বর পঁয়তাল্লিশ, জমির পরিমাণ পাঁচ কাঠা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।